আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আজকের ভিডিওতে আলোচনা করব স্বপ্নে কলা দেখলে তার কি কি ব্যাখ্যা হতে পারে সে বিষয়ে। তো আসুন দেরি না করে মূল পর্বে চলে যাই। সুপ্রিয় দর্শক, ইমাম ইবনে সিরিন রহিমাহুল্লাহ বলেন, স্বপ্নে কলা দেখা সম্ভ্রান্ত ব্যক্তিকে বোঝায়। আর কারো ঘরে যদি স্বপ্নে কলা হতে দেখা যায় তাহলে তার ছেলে সন্তান হবে। এমনিভাবে কেউ যদি স্বপ্নে কলা খেতে দেখে তাহলে সে অনেক সম্পদ হাসিল করবে। সাধারণত স্বপ্নে কলা দেখা ব্যবসায়ীদের জন্য সম্পদ এবং পরহেজগার ব্যক্তিদের জন্য দিনকে বোঝায়। সুপ্রিয় দর্শক, স্বপ্নে সবুজ বর্ণের কলা দেখা দিনদারি ও হালাল রিজিককে বোঝায়। আবার কখনো কখনো সেটা ধন সম্পদে বরকত হওয়াকেও বুঝিয়ে থাকে। কোনো অসুস্থ ব্যক্তি যদি স্বপ্নে সবুজ বর্ণের কলা খেতে দেখে তাহলে সে সুস্থ হয়ে যাবে। আর স্বপ্নে হলুদ বর্ণের কলা দেখা ইমাম ইবনে সিরিন রহিমাহুল্লাহ এর ব্যাখ্যা মতে তা খয়র বরকত, দিনদারিতা এবং জ্ঞান অর্জনকে বুঝিয়ে থাকে। অন্যান্য স্বপ্নের ব্যাখ্যাকারগণের মতে স্বপ্নে হলুদ বর্ণের কলা দেখা স্বপ্নদর্শক ব্যক্তির দুশ্চিন্তায় লিপ্ত হওয়াকে বোঝায়। আবার তা অসুস্থ ব্যক্তির ক্ষেত্রে তার মৃত্যুর সময় ঘনিয়ে আসাকেও বুঝিয়ে থাকে। সুপ্রিয় দর্শক, স্বপ্নে পরিপক্ক কলা খেতে দেখা হালাল রিজিককে বোঝায়। আর নষ্ট হয়ে যাওয়া কলা খেতে দেখা তার বিপরীত তথা হারাম রিজিককে বুঝিয়ে থাকে। সাধারণত মিষ্ট কলা খেতে দেখা রিজিকে প্রশস্ততা, হালাল উপার্জন এবং নেককার স্বামী পাওয়াকে বোঝায়। উল্লেখ্য যে স্বপ্নের ব্যাখ্যা দর্শকদের অবস্থা ভেদে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। যেমন কোনো দুনিয়া অন্বেষণকারী ব্যক্তি যদি স্বপ্নে কলা খেতে দেখে তাহলে সে দুনিয়ার সৌন্দর্যতা হাসিল করবে। এমনিভাবে কোনো ধার্মিক ব্যক্তি যদি স্বপ্নে কলা খেতে দেখে তাহলে সে ইবাদতের মধ্যে শক্তি জোগাড় করতে পারবে। সুপ্রিয় দর্শক, কুমারীদের স্বপ্নে কলা খেতে দেখা দ্রুত বিবাহ হওয়াকে বোঝায়। আর বিবাহিতা মহিলাদের স্বপ্নে কলা খেতে দেখা সুন্দর জীবনযাপন করা এবং গর্ভধারণ করার সুসংবাদপ্রাপ্ত হওয়াকে বোঝায়। এমনিভাবে কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নে কলা খেতে দেখে তাহলে সে সহজেই সন্তান প্রসব করবে। আবার কখনো কখনো এই স্বপ্নটি গর্ভবতী মহিলাদের জন্য ছেলে সন্তান জন্ম দেওয়াকেও বুঝিয়ে থাকে। আর কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নে কলা খেতে দেখে এমত অবস্থায় সে যদি অসুস্থ হয় তাহলে দ্রুত সুস্থ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।